পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আমরা এই ভিডিওতে তোমরা যারা ক্লাস টুয়েলভে থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের ফিলোসফি অর্থাৎ দর্শন আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই ভিডিওতে ইউনিট টু এর ব্যবহারিক নীতিবিদ্যা ও সমাজ ও রাষ্ট্র দর্শনের যে প্রথম পার্টটা আছে আত্মহত্যা ও কৃপা হত্যা, এর আমরা দ্বিতীয় পার্ট তথা শেষ পার্ট নিয়ে এসেছি। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই ইউনিট টু অর্থাৎ ব্যবহারিক নীতিবিদ্যা এবং সমাজ ও রাষ্ট্র দর্শনের যে দুটো চ্যাপ্টার অর্থাৎ আত্মহত্যা ও কৃপাহত্যা এবং পরিবেশ নীতিবিদ্যা, এই দুটো চ্যাপ্টার মিলিয়ে দশ নম্বর আছে। অর্থাৎ দুটো চ্যাপ্টার মিলিয়ে দশ আছে, এটা কিন্তু কখনোই বলা নেই এটাতে পাঁচ ওটাতে পাঁচ বা এটাতে ছয় ওটাতে ছয়, অর্থাৎ দুটো চ্যাপ্টার মিলিয়ে দশ আছে। পাঁচ পাঁচও আসতে পারে, ছয় চারও আসতে পারে, তবে আট দুই এরকম হওয়ার সাধারণত কথা নয়, তবে হওয়ার সম্ভাবনা খুবই কম, হবে না এরকম সাধারণভাবে। তা চলো আমরা আজকে এই আত্মহত্যা বা কৃপাহত্যা যে পার্ট টুটা সেটা আমরা আলোচনা করি। দেখো, এই তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমরা জানো অলরেডি যে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার ঠিক মাধ্যমিকের মতো তোমাদের দিতে হবে, অর্থাৎ বোর্ড প্রশ্ন করবে, বাইরের স্কুলে গিয়ে অর্থাৎ অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে এবং মূল্যায়নও কিন্তু বাইরের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ করবেন, ঠিক যেভাবে মাধ্যমিক হয়েছিল। কাজে প্রথম বা দ্বিতীয় সেমিস্টারে যেইভাবে তোমরা পরীক্ষা দিয়েছিলে সেটা কিন্তু ভুলে যাও এবং তাতে কত নাম্বার পেয়েছো না পেয়েছো তার কোনো গুরুত্ব বা কিছুই নেই। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমরা জানো যে তোমরা এই থার্ড সেমিস্টার পঞ্চাশ নম্বরে পরীক্ষা দেবে, তার মধ্যে চল্লিশ নম্বর লেখা, দশ নম্বর প্রজেক্ট, সেই দশ নম্বর স্কুলেই হয়ে যাবে। এই চল্লিশ নম্বরের মধ্যে সংসদ থেকে বলা হয়েছে ফিফটি পার্সেন্ট অর্থাৎ কুড়ি নাম্বার সোজা হবে, অর্থাৎ কুড়ি নাম্বার থার্টি পার্সেন্ট সোজাই হবে, তবে একটু কঠিন অর্থাৎ বারো নাম্বার, বাকি টোয়েন্টি পার্সেন্ট একটু কঠিন হতে পারে। অর্থাৎ আমাদের পড়ার বিষয়ের পক্ষ থেকে টার্গেট হচ্ছে প্রথম বত্রিশ নাম্বার, যেগুলো দেখবে স্টার দেওয়া আছে আমরা ঠিক সেইভাবেই দিয়েছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ বত্রিশ নাম্বারের মধ্যে। আর একটা ব্যাপার যে এইবার তোমরা দেখতেই পাচ্ছ লেখাটা একটা খাতায় শুরু করে দাও, এটা আমরা আগেও বলেছি যে তোমরা একটা খাতায় আলাদা করে লিখবে এবং কিছুদিনের মধ্যে আমরা চ্যাপ্টারটাও বুঝিয়ে দেব। তা যাই হোক, তা তোমরা ভালো করে পড়াশোনা করো, কারণ এমসিকিউ কিন্তু যে এইবার যে বইগুলো হয়েছে অর্থাৎ ছায়া বলো, রায়মার্টিন বলো, সাতরা বলো, নবভারতী প্রকাশন যাই বলো, প্রত্যেকটা আমি অনেকে প্রকাশনের নাম বললাম, প্রত্যেকটা বই খুব ভালো, সে নিয়ে কোনো সন্দেহ নেই। এবং তোমরা জানো যেহেতু এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, কোনো একটা বইতে কোনো একটা পয়েন্ট একটু বেশি আলোচনা করলেই কিন্তু অবজেক্টিভ বেড়ে যাচ্ছে এবং আলোচনা অনেক জায়গা আছে, এটা বুঝতেই পারছো। এছাড়া নতুন করে যদি পয়েন্ট আলোচনা হয় তাহলে তো হয়েই গেল। কাজেই এটা আমরা বলতে পারি না দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা যে মাত্র এই চল্লিশটা কোশ্চেন পড়ে যাও তোমরা কমন পেয়ে যাবে। আমরা যা কোশ্চেন দিচ্ছি আশা করি পাবে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট বলাটা একটু টাফ, এটা তোমাদের কাছে চটকপ্রদ হতে পারে। আমরা চল্লিশটা কোশ্চেন দিয়ে দিলাম, এর মধ্যে অবশ্যই কমন পাবে, সুপার ডুপার সাজেশন এ দিয়ে চলে বাজারে। কিন্তু প্রকৃতপক্ষে যখন পরীক্ষা দিতে যাবে সেই কোশ্চেনের সাথে সেগুলো একটু মিলিয়ে দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, কারণ বাজারে অনেক কিছুই পাওয়া যায়, কোনটা ঠিক কোনটা ভালো কোনটা সেটা কিন্তু বেছে তোমাকেই নিতে হবে। আমরা পড়ার বিষয় চ্যানেলে এই চোদ্দো জন আছে, আমি ছাড়া আরও তেরো জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত এবং আমরা সম্মিলিতভাবে আমাদের শিক্ষার্থীদের যদি কিছু উপকার বা সাহায্য যাই বলো না করে করতে পারি তার জন্য আমরা সচেষ্ট হয়েছি। এবং ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে বলেছে আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি ও এডুকেশান এই নিয়ে আলোচনা করি এবং বিগত বছরে উচ্চ মাধ্যমিক বা ইলেভেনে যে সাজেশান দিয়েছিলাম, ইলেভেনের সেকেন্ড সেমিস্টার যে সাজেশান দিয়েছিলাম স্কুল কোশ্চেন করলেও তোমরা দেখো কি পরিমাণে কিন্তু কমন এসেছে। এছাড়া আমরা কলেজেরও বিভিন্ন সাবজেক্ট নিয়ে সেটা আলোচনা করি, হিস্ট্রি এবং এডুকেশন অনার্স, এছাড়া history, pol science, philosophy, education major minor, CVAC বা ইএনভিএসএ নিয়ে আলোচনা করি। এইগুলো দেখো যেগুলো দিয়েছি এগুলো আগের সবগুলোই আছে, আমরা এগুলো খুব ইম্পর্টেন্ট বলে এক জায়গায় রেখেছি এবং দেখতেই পাচ্ছ স্টার দেওয়া আছে। তোমরা কিন্তু অবশ্যই খাতায় লিখে নেবে, খাতায় লিখে নিয়ে যদি কিছু বুঝতে অসুবিধা হয় তা আমাদের জানিও, যদি কোনো সাজেশান থাকে বা কোনো কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাদের জানিও, কারণ তোমাদের সব রকম সাহায্য আমাদের পথকে সোজা এবং সহজ করে তুলবে এবং আমাদের অগ্রগতিতে প্রত্যক্ষভাবে সাহায্য করবে। কাজে তোমাদের এছাড়া যদি কিছু চাই বা দরকার হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের জানিও, আমরা আমাদের সাধ্যমতো অবশ্যই চেষ্টা করব। আমরা কিছুদিনের মধ্যেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল কোশ্চেন সেট পেপার দিয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা প্রায় শেষ করে এসেছি, কারণ ওগুলো যদি এখন দিই তোমরা একটু ঘেটে যেতে পারো। কাজে আর একটু কয়েকদিনের মধ্যেই দেওয়া শুরু করব এই হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে বিচার বিবেচনা করে দেখো যে কতটা উপকার করছো, আগের বছরের সাজেশনের সাথে মিলিয়ে দেখো। অনুরোধ রইল তোমাদের কাছে পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। বিল গেটসের সেই কথাটা মনে পড়ে, তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। কাজেই অবজেক্টিভ কিন্তু তোমাকে রোজ পড়তে হবে, পড়াশোনার মধ্যে থাকতে হবে, যখনই সময় পাও প্রত্যেকটা চ্যাপ্টার রিভাইজ দিতে হবে। কারণ একদিকে তোমাদের ভালো হচ্ছে, পরবর্তীকালে তোমরা যারা সরকারি বা বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় যেতে চাও তারা কিন্তু এরকম এমসিকিউ টাইপেরই হবে, তোমাদের এখন থেকে প্র্যাকটিস হয়ে যাচ্ছে। কাজে এটা কিন্তু একটা খুব ভালো লক্ষণ। ভালো করে পড়াশোনা করো, অবশ্যই সফলতা আসবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই।